আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আগামীকাল অনুষ্ঠিতব্য Islam Shikka বিষয়ের জন্য নিয়ে এলাম একটি নমুনা প্রশ্ন বা সাজেশন। প্রকল্পের নাম: ইসলামের উপর বিশ্বাস স্থাপন ও প্রয়োগের মাধ্যমে জীবন পরিচালন। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। এর দুটি দিক রয়েছে, যথা বিশ্বাসগত দিক ও আচরণগত বা প্রায়োগিক দিক। ইসলামের বিশ্বাসগত দিকের নামই হলো আকাইদ। আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। এ বিষয়গুলো কুরআন ও হাদিস দ্বারা প্রতিষ্ঠিত ও প্রমাণিত। মুসলিম হতে হলে সবাইকে এ বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। এরপর নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রায়োগিক দিক তথা ইবাদত পালন করতে হয়। বস্তুত আকাইদের বিষয়গুলোর উপর বিশ্বাসের মাধ্যমেই মানুষ ইসলামে প্রবেশ করে। এজন্য ইসলাম সম্পর্কে আলোচনার শুরুতেই আকাইদ বিষয়ে আলোকপাত করা হয়। শিক্ষক তোমাদের বিভিন্ন কাজের মধ্য দিয়ে যাবেন। তোমরা হয়তো কিছু কাজ করবে, বন্ধুরা মিলে নিজেরা কি কি জানো তা আলোচনা করবে। আর এইসব কাজ করতে করতে তোমরা ইসলামের মৌলিক বিষয়াবলী সম্পর্কে ধারণা পাবে। এখানে একটি ব্যাপার জেনে রাখো, তুমি হয়তো ইসলামের মৌলিক বিষয়াবলী সম্পর্কে অনেক কিছু আগে থেকেই জানো, সেই বিষয়গুলো তুমি বন্ধুদের জানাতে পারো। কাজের ধারাবাহিকতা। কাজ ১, আকাইদ সম্পর্কে তোমার নিজের ধারণা ও তা বাস্তব জীবনে প্রয়োগের চিন্তাধারা ব্যাখ্যা করো। কাজ ২, তোমার মতে ইমানের প্রতি বিশ্বাস স্থাপনের প্রক্রিয়া বিশ্লেষণ করো। কাজ ৩, ইসলামের মৌলিক বিষয়গুলোর একটি তালিকা তৈরি করো এবং তা ব্যাখ্যা করো। কাজ ৪, দলের সবার তালিকায় যা যা মৌলিক বিষয় সম্পর্কে ব্যাখ্যা করেছ তার সবকিছু মিলিয়ে একটি তালিকা তৈরি করে তা এককভাবে খাতায় লিখো। কাজ ৫, যেভাবে যাকাত প্রদান করলে বর্তমান সমাজে দারিদ্র্য দূরীকরণ হবে তা দলে আলোচনা করে খাতায় লিখো। কাজ ৬, দৈনন্দিন জীবনে তুমি যেভাবে নামাজ অনুশীলন করবে তা জোড়ায় আলোচনা করে খাতায় লিখো।
কাজ ৭, আখিরাতের জীবনকাল সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। কাজ ৮, সমাজের কল্যাণে ভূমিকা রাখার উপায়ে দলে আলোচনা করে তা পোস্টার পেপারে লিখো এবং দল থেকে একজন সদস্য তা শ্রেণীতে উপস্থাপন করো। কাজ ৯, মনে করো তুমি হজে যাবে, এখন থেকেই তোমার হজে যাওয়ার প্রস্তুতি বিশ্লেষণ করো। কাজ ১০, যেভাবে মানুষকে ইমানের প্রতি আকৃষ্ট করা যাবে তা দলে আলোচনা করে নিজ নিজ খাতায় ব্যাখ্যা করো।